সুস্থ থাকতে গাজরের জুস। অনেকেই গাজর খেতে পছন্দ করেন না। অপছন্দের হলেও সত্য যে গাজরের রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। আমাদের শরীরের সুস্থতায় গাজর অনেক বেশি কার্যকরী, তাই সবার প্রতিদিন গাজর খাওয়া উচিত। আর যদি গাজর একেবারেই খেতে না পারেন তবে খাদ্য তালিকায় রাখতে পারেন এক গ্লাস গাজরের জুস। এতে করে স্বাদ ও স্বাস্থ্য দুটোর প্রতি বেশ ভালো নজর রাখা হবে। এবার জেনে নেই প্রতিদিন এক গ্লাস গাজরের জুস পানে আপনি কতটা উপকৃত হতে পারেন। ওজন কমায়। গাজরের জুসে অন্যান্য সকল জুসের তুলনায় ক্যালোরি কম থাকে, তাই সকালে নাস্তায় কিংবা বিকেলে এক গ্লাস গাজরের জুস পান করেই দেখুন ওজন দ্রুত কমে আসবে। লিভারের কার্যক্ষমতা বাড়ায়। গাজরের জুস শরীরের ক্ষতিকর টক্সিন বের করে দেয়। মাত্র এক গ্লাস গাজরের জুস পান করলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। সেই হিসেবে প্রতিদিন নিয়ম করে এক গ্লাস গাজরের জুস শরীরে ভিটামিন ই এর চাহিদা পূরণ করে এবং মানবদেহে ক্যান্সারের কোষ গঠনে বাধা সৃষ্টি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। গাজরের জুসে বিদ্যমান ভিটামিন এ আমাদের চোখের সুরক্ষায় কাজ করে থাকে ও দৃষ্টিশক্তি উন্নত করে এবং দেহে ভিটামিন এ জনিত নানা সমস্যার সমাধান করে। ক্ষতিকর কোলেস্টেরল কমায়। গাজরের জুসে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। প্রতিদিন মাত্র এক গ্লাস গাজরের জুস আমাদের শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। হজম শক্তি বাড়ায়। গাজর আমাদের শরীরে টক্সিন দূর করতে বিশেষভাবে কার্যকরী একটি খাদ্য। সেই সঙ্গে এটি আমাদের পরিপাক ক্রিয়া উন্নত করতে সহায়তা করে। সকালে এক গ্লাস গাজরের জুস আমাদের হজম শক্তি বাড়াতে সহায়তা করে। ত্বকের নানা সমস্যা সমাধান। গাজর আমাদের ত্বকের নানা ধরনের সমস্যা দূর করতে সহায়তা করে। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস আমাদের ত্বককে বয়সের ছাপ থেকে মুক্ত রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ব্রণ কমায়, ত্বকের কোষ ক্ষয় থেকে রক্ষা করে। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের কোষের ক্ষয় রোধ করে এবং ত্বককে সুস্থ রাখে। এ কারণে প্রতিদিন গাজরের জুস পান করলে ত্বকে বয়সের ছাপ আসে ধীরে ধীরে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।